না, এটা ইসলাম ছাত্র শিবিরকে আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের যতগুলো সংগঠন আছে, সংগঠন আমরা দেখতে পাই যখন কোনো কমিটি হয়, কমিটি নিয়ে হচ্ছে আপনার বিভিন্ন গ্রুপিং হয়, কমিটি নিয়ে মারামারি হয়, কমিটি নিয়ে আমরা দেখতে পেয়েছি এরকম রক্তপাত হয়ে অনেকেই জীবনও দিয়েছে, এবং আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ভাইয়ের রাজনীতি, গ্রুপিং এর রাজনীতি। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠার পর থেকে উনিশশো সাতাত্তর সাল থেকে আজ পর্যন্ত একটা এক্সাম্পল দেখাতে পারবেন না যেখানে কমিটি নিয়ে বাণিজ্য হয়েছে, কমিটি নিয়ে গ্রুপিং হয়েছে, কমিটি নিয়ে মারামারি হয়েছে। একদম সুশৃঙ্খল একটি সংগঠন।
বাংলাদেশের ছাত্র রাজনীতিতে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যার নেতৃত্ব নিয়ে পুরনো একটা বিতর্ককে আবার সামনে নিয়ে এসেছে। চলুন এই পুরো বিষয়টা একটু গভীরভাবে দেখা যাক। তো এই পুরো ঘটনার শুরুটা কোত্থেকে? আসলে একজন ছাত্রনেতার একটা ফেসবুক পোস্ট থেকে। এই পোস্টে তিনি তার রাজনৈতিক জীবনের একটা বড় পরিবর্তনের কথা ঘোষণা করেন, আর এই একটা ঘোষণাই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। এখন প্রশ্ন হল, এই জাহিদুল ইসলাম কে, আর তার এই পদক্ষেপটা কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? চলুন সেই গল্পটাই শুনি। ব্যাপারটা কিন্তু বেশ সোজাসাপটা। জাহিদুল ইসলাম, যিনি ইসলামী ছাত্রশিবিরের দু হাজার পঁচিশ সেশনের বিদায়ী কেন্দ্রীয় সভাপতি ছিলেন, তিনি তার ছাত্ররাজনীতি শেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দেন। এটা ছিল একটা সংগঠনের নেতৃত্বে আসা এক নিয়মিত আর স্বাভাবিক পরিবর্তন। কিন্তু আসল মজাটা হল, এই কাজালসবের সাধারণ ঘোষণাটাই অনলাইনে একটা বিরাট বিতর্কের জন্ম দিয়ে দিল, আর সেখান থেকেই ছাত্র রাজনীতির দুটো একেবারে ভিন্ন মডেল বা ধারার তুলনা শুরু হয়ে যায়। একটা ফটোকার্ড হঠাৎ করে ভাইরাল হতে শুরু করল, আর এই একটা ছবি যেন ছাত্র রাজনীতির ধরনটা নিয়ে হাজারটা আলোচনার জন্ম দিল। এই ছবিটা দেখলেই কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন ইসলামী ছাত্রশিবির, যেখানে প্রতি বছর নেতৃত্ব বদলাচ্ছে, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ পরপর নতুন মুখ। আর অন্যদিকে জাতীয়তাবাদী ছাত্রদল, যেখানে একজন নেতাই সভাপতির পদে আছেন বলে অভিযোগ। পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতো। তো এই যে তুলনাটা, এটা কিন্তু নতুন কিছু না, বরং কিছু পুরনো বিতর্ককে আবার নতুন করে সামনে নিয়ে আসলো। চলুন দেখি সেই বিতর্কের মূল পয়েন্টগুলো কি কি। প্রথম যে প্রশ্নটা উঠল সেটা হল ছাত্র শিবিরের রাজনীতি নিয়ে। অনেকে অভিযোগ করেন যে এটা একটা গোপন রাজনীতি। কিন্তু গোপন রাজনীতির যে অভিযোগ, তার জবাবে সোর্স মেটেরিয়ালে যা বলা হচ্ছে তা হলো তাদের নেতৃত্ব পরিবর্তনের প্রক্রিয়াটা ছিল বেশ খোলামেলা। যেমন ধরুন, এটা হয়েছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের মতো একটা পাবলিক জায়গায়, যেখানে সারা দেশ থেকে ছ হাজারের বেশি সদস্য এসেছিলেন এবং তাদের সরাসরি ভোটে নতুন নেতৃত্ব ঠিক করা হয়। পুরো বিষয়টা গণমাধ্যমেও প্রচার করা হয়েছিল। ওকে, এটা তো গেল এক পক্ষের কথা। এবার বিতর্কের অন্য দিকটায় আসা যাক। সেই যে বলা হচ্ছিল বিশ বছরের নেতৃত্ব, সে সমালোচনাটা আসলে কি নিয়ে?
হ্যাঁ, প্রায় বিশ বছর। অভিযোগটা হল, ছাত্রদলের সভাপতি নাকি প্রায় দুই দশক ধরে ছাত্রনেতার পদে আছেন, আর এই সময়কালটাই বিতর্কের মূল কেন্দ্রবিন্দু। ব্যাপারটা আর একটু খোলাসা করা যাক। সোর্স মেটেরিয়াল বলছে, ছাত্রদলের বর্তমান সভাপতির শিক্ষাবর্ষ ছিল দু হাজার ছয় সাত। এখন যদি দু হাজার পঁচিশ সাল হয়, তাহলে প্রশ্ন উঠতেই পারে যে তিনি কি এখনও ছাত্র আছেন? এই দীর্ঘ সময় ধরে ছাত্র সংগঠনের নেতৃত্বে থাকাটাই নিয়ে কিন্তু যত প্রশ্ন। আর এই ধরনের দীর্ঘমেয়াদী নেতৃত্বকে সমালোচনা করে একটা শব্দও বেশ চালু হয়েছে, চিরস্থায়ী ছাত্র। মানে হলো এমন নেতা যারা পড়াশোনা শেষ হওয়ার অনেক পরেও ছাত্র সংগঠনের পদ আঁকড়ে ধরে থাকেন। আসলে এই পুরো বিতর্ক, এই তুলনা, এই সব কিছুর মূলে কিন্তু একটাই প্রশ্ন লুকিয়ে আছে। সেটা হলো, ছাত্র রাজনীতির আসল উদ্দেশ্যটা কি হওয়া উচিত? সোর্সগুলোতে ছাত্র রাজনীতির কিছু মূলনীতির কথা বলা হচ্ছে। যেমন, নেতৃত্ব হবে একটা নির্দিষ্ট সীমিত সময়ের জন্য, নতুন নেতা নির্বাচনের জন্য নিয়মিত কাউন্সিল করতে হবে, আর সবচেয়ে বড় কথা, যারা নেতৃত্বে থাকবে তারা হবে বর্তমান ও সক্রিয় ছাত্র। পড়াশোনা শেষ তো নেতৃত্বও শেষ। আর এসব আলোচনার শেষে কোনো উত্তর বা সমাধান নয়, বরং সোর্স ম্যাটেরিয়াল আমাদের সামনে একটা বড়সড় প্রশ্ন রেখে যায়। ছাত্রদল কি আসলেই ছাত্রদের সংগঠন, নাকি এটা চিরস্থায়ী রাজনীতিবিদদের একটা আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে? ভাবনার বিষয়, তাই না?